Hello everyone, good afternoon. S S C Staff Selection Commission কেন্দ্র সরকারের যে নিয়ামক সংস্থা, আমরা প্রত্যেকেই জানি ইউপিএসসির পরে ভারতবর্ষের সবচেয়ে গুরুত্বপূর্ণ পোস্টগুলোতে যদি ইউপিএসসির পরে যে পোস্ট থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সমস্ত পোস্টগুলোতে চাকরির জন্য পরীক্ষা হয় সেটা কন্ডাক্ট করিয়ে থাকে হচ্ছে আমাদের স্টাফ সিলেকশন কমিশন। সেই স্টাফ সিলেকশন কমিশনের যে ফেজ থার্টিন পরীক্ষা যাদের যাদের ছিল তারা তো কি চরম পরীক্ষার সম্মুখীন হয়েছে, মানসিক দুর্দশা এবং একগাদা টাকা খরচা করে পরীক্ষা দিতে যাওয়ার পরেও বিভিন্ন রকমভাবে মেন্টাল এবং ফিজিক্যাল হ্যারাসমেন্ট, সেটা কিভাবে হয়েছে তারা যারা গেছো পরীক্ষা দিতে দূরে দূরে তারা তো সবাই দেখেছো, কিন্তু যারা যাওনি ভাবছো আমার সাথে তো কিছু হয়নি, তোমরা যদি ভেবে থাকো তোমার সাথে কিছু হবে না, এটা ভুল করছো। কারণ অলরেডি এসএসসি ইয়ার অফিস থেকে জানিয়ে দেওয়া হয়েছিল আমাদের কলকাতাতে সিট নেই, বাংলার ছেলেদের বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, মধ্যপ্রদেশ এই সব জায়গায় পরীক্ষা পড়েছে। পাঁচশো কিলোমিটার ছশো কিলোমিটার দূরে পরীক্ষা দিতে গিয়ে হঠাৎ করে দেখা যাচ্ছে মাউস কাজ করছে না, দশ বার কাজ করতে দশ টিপলে ক্লিক করছে। আবার দেখা যাচ্ছে আবার দেখা যাচ্ছে এক্সাম সেন্টারটা একটা পঞ্চায়েত এলাকায়, তোমাকে পিচের রাস্তা তো দূরের কথা, মানে মোরাম রাস্তা শুধু নেই, মাটির রাস্তায় গিয়ে কাদার মধ্যে দিয়ে তোমাকে এক্সাম হলে যেতে হচ্ছে। আবার দেখা যাচ্ছে কি একতলায় সিকিউরিটি চেকিং হচ্ছে, সিকিউরিটি চেকিং তো যা চেকিং সেটা তো বোঝাই যাচ্ছে কি চেকিং হচ্ছে। দ্বিতীয় তলায় বিয়ে বাড়ির গান বাজনা চলছে, ডিজে বাজছে, তিনতলায় পরীক্ষা হচ্ছে। এই হচ্ছে এডিকুয়েটি এবং তাদের যে পরীক্ষার সেন্টার। এবং এসএসসি কেবলমাত্র কিছু টাকা কম হওয়ার জন্য কম পয়সায় একটা ভেন্ডার পেয়েছে, টিসিএস, যারা এত সুন্দর করে এক্সাম কন্ডাক্ট করাচ্ছিল তাদেরকে বাতিল করে এই ব্ল্যাক লিস্ট হয়ে থাকা কোম্পানিকে, ব্ল্যাক লিস্ট দু বছরের জন্য যারা হয়েছিল তাদেরকেই আবার ভেন্ডারের নোটিশ দিয়েছে, তাদেরকেই আবার ট্রায়ালে রেখেছে একশো আশি দিনের তিরাশি দিনের জন্য। ভাবা যায়, ছাত্রছাত্রীদের মানসিক এবং শারীরিক নির্যাতনের মাধ্যমে এরা নিজেদের এরা নিজেদের প্রফিট গোছাতে ব্যস্ত, আখের গোছাতে ব্যস্ত, ছাত্রছাত্রীদের দিয়ে এক্সপেরিমেন্ট হচ্ছে। তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এরা ছাত্রছাত্রীদের দুর্বলতা সুযোগ নিয়ে কিরকম ভাবে কিরকম ভাবে ব্যবসা করছে। এবং লাস্ট পনেরো বছরে এই এসএসসি রিফর্মের নাম করে রিফর্মের নাম করে ছাত্রছাত্রীদের ওপর যে এই যে এই যে অমানবিক একটা একটা পরিস্থিতি তৈরি করেছে, যার জন্য যার জন্য আজকে ছাত্রছাত্রীদের যেখানে পরীক্ষার আগে সুস্থ মস্তিষ্কে পড়াশোনা করার কথা, আজকে রাজপথে নামতে হচ্ছে, পথে নেমে বিক্ষোভ দেখাতে হচ্ছে। একত্রিশে জুলাই গোটা ইন্ডিয়ার টিচার এবং স্টুডেন্টরা মিলে প্রোটেস্টের আয়োজন করেছে। যারা দিল্লির কাছাকাছি বা দিল্লি যেতে পারবে তারা তো অবশ্যই দিল্লি যাবে, এবং যারা পারবে না, আমি বাংলার সমস্ত টিচারদেরকে রিকোয়েস্ট করব আপনারাও সবাই আপনাদের ছাত্রছাত্রীদের নিয়ে একত্রিশে জুলাই এসএসসি ইয়ার অফিস অর্থাৎ নিজাম প্যালেসে উপস্থিত হন। আগামীকাল আগামীকাল সকাল এগারোটার সময় এসে উপস্থিত হন। এসএসসি এসএসসি এমন একটা ভেন্ডারকে তাদের পরীক্ষার জন্য নিয়োগ করেছে যারা কিনা বাউন্সার দিয়ে ছাত্রছাত্রীদের উপর হাত তোলে। কে পারমিশন দিয়েছে? Who the hell are you? গায়ে হাত দিচ্ছেন পরীক্ষাদের, ছাত্রছাত্রীদের গায়ে হাত দিচ্ছেন। আজকে পশ্চিমবঙ্গের ছেলেদের পাটনাতে পরীক্ষা হচ্ছে, বিহারে পরীক্ষা হচ্ছে, ঝাড়খণ্ডে পরীক্ষা হচ্ছে, ছত্তিশগড়ে পরীক্ষা হচ্ছে। এরপর সিজিএল বা সিএইচএসএল বা এমটিএস এর যখন পরীক্ষায় এসএসসি পেজ থার্টিনের দশ গুণ বারো গুণ ছেলে পরীক্ষা দেবে, তখন আপনারা কোথায় সিট পেলেন? পাকিস্তানে? কারণ আপনাদের তো এখানে কোথাও আর এক্সাম সেন্টার নেই, মাত্র হাজার জন ছশো পঁচাত্তর জনের ক্যাপাসিটি গোটা ওয়েস্ট বেঙ্গলে। এটা মানা যায়? একটা মানে প্রহসনে পরিণত করেছে এসএসসি এটাকে। এবং ছাব্বিশ তারিখে সারাদিন ধরে টুইটার ক্যাম্পেন হলো, প্রায় প্রায় এক মিলিয়ন টুইট হয়। সংসদে অবধি এই নিয়ে আলোচনা হয়ে গেছে, কথা উঠেছে, কিন্তু তারপরেও নির্লজ্জ এসএসসি একটা বিবৃতি শুধু জারি করেনি। তাহলে বোঝাই যায় এরা এমন সিস্টেম আনতে চলেছে, এমন সিস্টেম তৈরি করতে চলেছে যাতে করে আমরা ভবিষ্যতে ভালো কিছু আশা তো করা দূরের কথা, আমরা ছোট ছোট জিনিসের জন্য আমরা এখন আন্দোলন করতে শুরু করতে হবে, মাউস প্রবলেমের জন্য আমাদেরকে বলতে হবে। একটা এক্সাম চলছে, একটা এক্সাম চলছে যেখানে সরকারের নিজস্ব হওয়া উচিত, একটা এক্সাম সেন্টার থাকা উচিত। আপনি কি করে একটা থার্ড পার্টি ভেন্ডারকে দিয়ে বিশ্বাস করতে পারেন যে তারা সমস্ত কিছু ঠিকঠাক করবে, কোনো রকম দুর্নীতি করবে না? তাদের কি দায়? এই দায়িত্ব সরকারের যে আমি একটা সুস্থভাবে দুর্নীতি ছাড়া একদম যোগ্য কাউকে নিয়োগ করব প্রশাসনিক পদে বহাল করার জন্য, তার জায়গায় আপনি একটা অলরেডি যে দুর্নীতিপ্রাপ্ত সেরকম একটা ভেন্ডরকে আপনি বরাদ দিচ্ছেন কিছু টাকা জাস্ট কম হবে বলে। এসএসসি অফিসটা যদি কোনো কাজের না থাকে তাহলে তুলে দিন, বলে দিন আমাদের চাকরি নেই, স্টুডেন্টরা পরীক্ষা দেবে না, প্রিপারেশন করবে না, তাদের মতো কাজ খুঁজে নেবে, লেবারের কাজ করবে। আপনারা তো এটাই চান। বেকারত্ব তো ভারতবর্ষে প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা পুরো দেশ এবং প্রত্যেকটা রাজ্যে যা হাল সেটা বলার কথা না।
যেখানে বিভিন্ন মিডিয়ার প্রশ্ন করা উচিত, দুটো বা তিনটে ছাড়া কোনো মেন স্ট্রিম মিডিয়া এটা নিয়ে কথা বলছে না। ছাত্রছাত্রীদের মারপিট করা, মারধর করা হচ্ছে। কালকে পরশুদিনে একটা এক্সাম দিতে গিয়ে ছেলের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, মুখ দিয়ে রক্ত বেরিয়ে গেছে, পরীক্ষা তো দিতে পারেইনি, ভবিষ্যতের পরীক্ষা দিতে পারবে কিনা তার কোনো সন্দেহ নেই। এবং আগামী যে পরীক্ষাগুলো রয়েছে সেখানেও যদি এরকম সাতশো আটশো কিলোমিটার দূরে পরীক্ষা পড়ে, তাহলে বছরে যদি চারটে পরীক্ষা হয় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচা হবে এক একটা ছাত্রছাত্রীর পরীক্ষা দিতে যাওয়ার জন্য। পরীক্ষা তাদের কাছে যদি পরীক্ষা দেওয়ার জন্য যদি এত টাকা থাকবে তাহলে পরীক্ষা দেবে কেন? তারা অন্য কিছু করবে, ব্যবসা করবে, তাই না? এটা তো বোঝা উচিত, এটা তো বোঝা উচিত এই সামান্য জিনিসটা। এ তো বিশাল কিছু কঠিন গণিত নেই যে আজকে যারা প্রিপারেশন নিচ্ছে বা যারা পড়ছে তারা গরিব মেধাবী বাড়ির ছেলে মেয়েরা যারা চেষ্টা করছে সরকারে তাদের সরকারি চাকরি করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করার এবং আমাদের ভবিষ্যতে সমাজের জন্য কন্ট্রিবিউট করা, আপনারা সেই রাস্তাটাই বন্ধ করে দিচ্ছেন, কিভাবে পড়বে? পড়াশোনা ছেড়ে দেবে নাকি? তাই বলছি, যারা যারা আমার ভিডিওটা যাদের যাদের কাছে পৌঁছাচ্ছে, আপনি যদি টিচার হন, আপনি যদি অভিভাবক হন, আপনি যদি আপনি যদি স্টুডেন্ট হন, প্রত্যেকের উচিত প্রত্যেকের উচিত এটা শেয়ার করা। একত্রিশে জুলাই আমরা যারা কলকাতা এবং তার পার্শ্ববর্তী বাংলা ছেলেমেয়েরা আমরা যেমন এসএসসি ইয়ার অফিসে এসে পৌঁছাই নিজাম প্যালেসে, আর নয়, এনাফ is enough. এই মাস প্রোটেস্ট গোটা একত্রিশে জুলাই গোটা দেশ জুড়ে, গোটা দিল্লিতে এবং সেই সাথে আমাদের বাংলায়, বাংলা সমস্ত টিচারদের কাছে আমাদের আহ্বান রইল, আপনারা সবাই আসুন এসএসসি ইয়ার অফিসে, নিজাম প্যালেসে। Thank you everyone. অবশ্যই ভিডিওটা শেয়ার করো, কারণ যদি একটা স্টুডেন্টের কাছে পৌঁছাই, তোমরা যদি বুঝতে পারো এর প্রয়োজন কতটা, তোমাদের কিন্তু আসা উচিত। তুমি ভাবতে পারছো না এসএসসি সিজিএল সিএইচএসএল এমটিএস এ কি হবে, হতে পারে তুমি ফেজ থার্টিন পরীক্ষা দাওনি বা দিতে যাওনি। এই যে পরীক্ষাটা, এই যে ব্যবস্থাটা, এটা এই পরীক্ষাতে তো হয়েছে, আবার স্টেনের অলরেডি এক্সাম শুরু হয়ে গেছে। সিজিএল এর মতো যখন মারাত্মক লেভেলের ক্যান্ডিডেট থাকবে তখন কিভাবে এরা এত কম সংখ্যক স্টুডেন্টদেরকে ম্যানেজ করতে পারছে না, এবার কিভাবে ম্যানেজ করবে? বিহারের বিভিন্ন জায়গাতে এরকম খবর আসে, জানলা থেকে উত্তর বলে দিচ্ছে, কোনো রকম ভাবে কোনো রকম ভাবে কোনো রকম কোনো সিকিউরিটি নেই। তাই সমস্ত প্রশ্নের জবাব চাইতে এসএসসি ইয়ার অফিস, আমরা জানি হয়তো এসএসসি ইয়ার অফিসের, দেখো একটা টেস্ট খেলাতে যখন একজন খেলোয়াড় বল করে, একজন যদি বাউন্সার করে এবং বাকিরা যদি দুর্বল বল করে, তাহলে কিন্তু কোনো কাজ হয় না। যদি প্রত্যেকটা ওভারে পাঁচজন বোলার যদি পরপর বাউন্সার দেয় একদম দারুণ, তাহলে কিন্তু ট্র্যাকেল করা খুব কঠিন হয়ে যায়। আমাদেরকে প্রেসার সব দিক থেকে ক্রিয়েট করতে হয়, প্রত্যেকটা রাজ্য থেকে, প্রত্যেকটা জেলা থেকে যেমন আওয়াজ ওঠে এবং প্রত্যেকটা ইয়ার অফিসে যেমন প্রোটেস্ট করা হয়, সেটা সুনিশ্চিত করা দরকার। হাতে মাত্র রয়েছে বারো ঘন্টা, সতেরো থেকে আঠেরো ঘন্টা।
এর মধ্যে ছড়িয়ে দাও। অলরেডি সার্কুলেট হতে শুরু করে দিয়েছে। অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমরা কিন্তু তোমরা তোমাদের বন্ধুদের নিয়ে সবাই স্লোগান দিয়ে পোস্টার বানাও, যে যেমন করে খুশি। অনলাইনে তোমরা অনলাইনে তোমরা রিলস বানাও যে এই প্রটেস্টটা তুমিও আসছো, এইভাবে ব্যাপারটা জানাও এবং অবশ্যই এসে উপস্থিত হও। এটা কিন্তু একদম দরকার হয়ে পড়েছে, অত্যন্ত দরকার হয়ে পড়েছে তোমাদের জন্য, তোমার ভবিষ্যতের জন্য। চলো, দেখা হচ্ছে আগামীকাল।